নমস্কার, পৌরাণিক জগতে আপনাদেরকে আবার স্বাগত জানাই। একবার চোখ বন্ধ করে ভাবুন তো সেই বাবা মায়ের কথা, যারা তাদের চোখের সামনে একে একে ছয়টি সদ্যজাত সন্তানকে কারাগারে শীতল পাথরের উপর আছড়ে হত্যা হতে দেখেছেন। কিন্তু প্রশ্ন হলো, কেন? কেন স্বয়ং ভগবানের মা বাবাকেই এমন নারকীয় কষ্ট সহ্য করতে হয়েছিল? আজ আমরা জানব সেই রহস্য, যা লুকিয়ে আছে তিন জন্মের গভীরে, যেখানে প্রেম, তপস্যা, বরদান আর অভিশাপ সব মিলিয়ে লেখা হয়েছে কর্মফলের এক অদ্ভুত সমীকরণ। আজ থেকে কোটি কোটি বছর আগে সত্যযুগের প্রারম্ভে তখন পৃথিবীতে ছিলেন ব্রহ্মার মানসপুত্র প্রজাপতি সুতপা এবং তার ধর্মপরায়ণ স্ত্রী পৃশ্নি। ব্রহ্মা তাদের দায়িত্ব দিয়েছিলেন পৃথিবীতে মানব জাতির বংশবিস্তার করার। কিন্তু সুতপা ও পৃশ্নির মন পড়েছিল অন্যদিকে। তারা চাইতেন সন্তান, কিন্তু কোনো সাধারণ সন্তান নয়, স্বয়ং নারায়ণের মতো এক পুত্র। এই অসাধ্য ইচ্ছা পূরণের জন্য তারা শুরু করলেন কঠোর তপস্যা। হাজার হাজার বছর ধরে শুধুমাত্র বায়ু পান করে, পাতা খেয়ে, কখনো কখনো সম্পূর্ণ উপবাসে থেকে তারা ধ্যান করতেন নারায়ণে। গ্রীষ্মের প্রচণ্ড তাপে, বর্ষার মুষলধারে, শীতের হাড় কাঁপানো ঠান্ডায় কিছুই তাদের টলাতে পারেনি। অবশেষে সেই মাহেন্দ্র ক্ষণ এল। স্বয়ং ভগবান বিষ্ণু তাদের সামনে আবির্ভূত হলেন চতুর্ভুজ রূপে। দিব্য আলোয় আলোকিত চারিদিক। সুতপা পৃশ্নি আনন্দে আত্মহারা হয়ে পড়লেন ভগবানের চরণে। ভগবান বললেন, বর চাও। তারা বললেন, প্রভু, আমরা আপনার মতো একটি পুত্র চাই। ভগবান তথাস্তু বললেন। কিন্তু তারা থামলেন না। আনন্দের অতিশয্যে আরও দুবার একই বর চেয়ে বসলেন। তখন ভগবান বললেন, যেহেতু তোমরা তিনবার একই বর চেয়েছো, আমি তোমাদের কাছে তিনবার জন্ম নিব। প্রথমে পৃশ্নিগর্ভরূপে, তারপর বামন রূপে, আর শেষে শ্রীকৃষ্ণ রূপে। ত্রেতা যুগে সুতপা হয়ে জন্মালেন মহর্ষি কাশ্যপ, আর পৃশ্নি হয়ে জন্মালেন অদিতি রূপে। তাদের কাছেই জন্ম নিলেন ভগবান বামন রূপে। কিন্তু এই জন্মে একটি ভয়ানক ঘটনা ঘটেছিল, যার প্রভাব পড়েছিল তৃতীয় জন্মে। কাশ্যপ ঋষি একবার এক মহাযজ্ঞের আয়োজন করেন। সেই যজ্ঞের জন্য প্রয়োজন ছিল অসংখ্য দুধ, ঘি আর অন্নের। তিনি বরুণদেবের কাছে সাহায্য চাইলেন। বরুণদেব তাকে দিলেন এক দিব্য গাভী, ওই কামধেনুরই মতো, যা অফুরন্ত দুধ দেবে। কিন্তু শর্ত ছিল, যজ্ঞ শেষে গাভীটি ফেরত দিতে হবে।
যজ্ঞ সম্পন্ন হলো অত্যন্ত সফলভাবে। কিন্তু সেই দিব্য গাভীর অলৌকিক ক্ষমতা দেখে কাশ্যপের মনে লোভ জাগল। তিনি ভাবলেন, এমন গাভী আমি ছেড়ে দেবো কেন? বরুণ এসে বললেন, মহর্ষি, আপনার যজ্ঞ সম্পন্ন হয়েছে, এবার আমার গাভী ফিরিয়ে দিন। কাশ্যপ অস্বীকার করলেন, বললেন, ব্রাহ্মণকে যা দান করা হয় তা ফিরিয়ে নেওয়া পাপ। বরুণদেব ব্রহ্মার কাছে গিয়ে নালিশ করলেন। ব্রহ্মা ক্রুদ্ধ হয়ে কাশ্যপকে অভিশাপ দিলেন, তোমার এই লোভের জন্য তুমি পৃথিবীতে একজন গোপালক হয়ে জন্মাবে। তোমার স্ত্রী অদিতিও তোমার সাথে জন্ম নেবে, কিন্তু তোমাদের সন্তান শোক সহ্য করতে হবে। এভাবেই তাদের তৃতীয় জন্মের কষ্টভোগের বীজ রোপিত হলো। কিন্তু শুধু দেবকী বাসুদেবের কর্মফল নয়, তাদের যে ছয় পুত্র কংসের হাতে নিহত হয়েছিল তাদেরও রয়েছে এক করুণ অতীত। বহুকাল আগে মরীচি ঋষির ছয় পুত্র ছিল। তাদের নাম স্বর, উদ্গীত, পরিসঙ্গ, পতঙ্গ, ক্ষুদ্রভূ ও ঘৃণী। তারা সকলেই ছিল জ্ঞানী ও তপস্বী। কিন্তু একদিন এক ভয়ানক ঘটনা ঘটল। তারা দেখল ব্রহ্মা তার নিজের কন্যা সরস্বতীর পিছনে ছুটছেন। এই দৃশ্য দেখে তারা ব্রহ্মাকে নিয়ে হাসাহাসি করতে লাগল। ব্রহ্মা ক্রুদ্ধ হয়ে তাদেরকে অভিশাপ দিলেন, তোমরা আমাকে অপমান করেছো, তোমরা রাক্ষস হয়ে জন্মাবে। এই অভিশাপের ফলে তারা হিরণ্যকশিপুর নাতি কালনেমির ছয় পুত্র হয়ে জন্মালো। তাদের নাম হলো হংস, সুবিক্রম, ক্রোধ, দমন, রিপুমর্দন ও ক্রোধহন্তা। কিন্তু রাক্ষস হয়ে জন্মেও তারা তাদের পূর্বজন্মের পুণ্য ভুলতে পারেনি। গোপনে তারা ব্রহ্মার তপস্যা করতে লাগলো। ব্রহ্মা খুশি হয়ে তাদের বর দিলেন, তোমরা অমর হয়ে থাকবে। এ কথা জানতে পেরে হিরণ্যকশিপু প্রচণ্ড ক্রুদ্ধ হলেন। তিনি তার নাতিদের অভিশাপ দিলেন, তোমরা আমার অজ্ঞাতসারে ব্রহ্মার উপাসনা করেছ, পরের জন্মে তোমাদের বাবাই তোমাদের হত্যা করবে। এই অভিশাপের ফলে কালনেমি হয়ে জন্মালো কংস, আর সেই ছয় পুত্র হয়ে জন্মালো দেবকীর গর্ভে। দ্বাপর যুগে এসে সুতপা পৃশ্নি জন্মালেন বসুদেব ও দেবকী রূপে। কিন্তু তাদের পূর্বজন্মের কর্মফল এবারও তাদের তাড়া করতে এলো। দেবকী বাসুদেবের বিবাহ হলো অত্যন্ত আনন্দের মধ্য দিয়ে। স্বয়ং কংস, দেবকীর দাদা, নিজেই রথ চালিয়ে বোনকে শ্বশুরবাড়ি পৌঁছে দিতে যাচ্ছিলেন। কিন্তু মাঝপথে আকাশবাণী হলো, হে মূর্খ কংস, তোর প্রিয় বোনের অষ্টম গর্ভের সন্তানই তোর মৃত্যুর কারণ হবে। এ কথা শুনে কংস উন্মাদের মতো হয়ে গেল। তৎক্ষণাৎ সে দেবকীকে হত্যা করতে উদ্ধত হল। বসুদেবের অনুরোধে সে দেবকীকে প্রাণে মারল না, কিন্তু তাদের দুজনকে বন্দি করে রাখল কারাগারে। এরপর শুরু হলো সেই মর্মান্তিক অধ্যায়। একে একে দেবকীর গর্ভে এলো ছয়টি পুত্র সন্তান। প্রতিবার জন্মের পরই কংস এসে সেই নবজাতককে মায়ের কোল থেকে কেড়ে নিয়ে কারাগারের পাথরের দেওয়ালে আছড়ে হত্যা করত।
প্রথম পুত্র কীর্তিমত, দ্বিতীয় পুত্র সুসেন, তৃতীয় পুত্র উদয়ন, চতুর্থ পুত্র ভদ্রসেন, পঞ্চম পুত্র ঋজুদাস, ষষ্ঠ পুত্র ভদ্রদেহ। প্রতিটি সন্তানের মৃত্যুর সাথে সাথে দেবকী বাসুদেবের হৃদয় ভেঙে চুরমার হয়ে যেত, কিন্তু তারা জানতেন না এ তাদেরই পূর্বজন্মের কর্মফল। সপ্তম গর্ভে এলেন শেষনাগের অবতার বলরাম। কিন্তু এবার ভগবানের লীলায় যোগমায়া সেই গর্ভকে দেবকীর শরীর থেকে রোহিণীর গর্ভে স্থানান্তরিত করলেন। অবশেষে অষ্টম গর্ভে এলো সেই মহেন্দ্রক্ষণ। শ্রাবণ মাসে কৃষ্ণ অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্রে মধ্যরাত্রিতে আবির্ভূত হলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। জন্মের পর কৃষ্ণ তার চতুর্ভুজ দিব্যরূপ ধারণ করে বসুদেব দেবকীকে দর্শন দিলেন। সেই আলোয় আলোকিত হলো পুরো কারাগার। তখন স্বয়ং ভগবান দেবকী বসুদেবকে বললেন, হে মাতা, হে পিতা, তোমাদের পূর্বজন্মের কথা মনে আছে? তুমি ছিলে পৃশ্নি আর তিনি ছিলেন সুতপা। তোমরা তিনবার আমার কাছে একই বর চেয়েছিলেন। প্রথমে আমি তোমাদের কাছে পৃশ্নি গর্ভরূপে জন্মেছিলাম, দ্বিতীয়বার বামন রূপে, আর এবার কৃষ্ণরূপে। তোমাদের যে ছয় পুত্র কংসের হাতে নিহত হলো, তারা আসলে এক অভিশাপের শিকার ছিল। তাদের মৃত্যুর মাধ্যমে তাদের পাপ মুক্তি হয়েছে। এখন তারা সুতল লোকে বলি মহারাজের কাছে সুখে আছে। দেবকী কেঁদে বললেন, প্রভু, আমি আমার সেই ছয় পুত্রকে একবার দেখতে চাই। ভগবান বললেন, তাই হবে। পরবর্তীকালে যখন কৃষ্ণ ও বলরাম সুতল লোকে বলি মহারাজের কাছে গিয়েছিলেন, তখন দেবকী সেই ছয় পুত্রকে নিয়ে এসেছিলেন তাদের মায়ের কাছে। সেই পুনর্মিলনের দৃশ্য ছিল অত্যন্ত আবেগময়। দেবকী তার সেই হারিয়ে যাওয়া পুত্রদের বুকে জড়িয়ে ধরলেন, তাদের স্নেহ করলেন, দুধ পান করালেন। ভগবান কৃষ্ণ তাদের বললেন, তোমাদের সকল অভিশাপ মুক্ত হয়েছে, এখন তোমরা বৈকুণ্ঠে গিয়ে চিরকালের জন্য শান্তিতে থাকো। এভাবেই সেই ছয় আত্মা তাদের কর্মফল ভোগ করে মুক্তি পেল, আর দেবকী বাসুদেব পেলেন তাদের প্রিয় পুত্র কৃষ্ণকে। বিশ্বাস রাখুন কর্মযোগে, চালিয়ে যান নিজের কর্তব্য, পরিমাণের ভার ছেড়ে দিন ভগবানের উপর। এমনই আরও গভীর পৌরাণিক কাহিনী ও জীবনের শিক্ষার জন্য পৌরাণিক জগৎ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ঘন্টা বাজিয়ে নোটিফিকেশনটি অন করে দিন। কমেন্টে জানান আপনি কি মনে করেন কর্মফলের এই নিয়ম নিয়ে। আগামী পর্বে আমরা জানবো আরেক রহস্যময় কাহিনী। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।